পুরান ঢাকার টিকাটুলির কে এম দাস লেনে রোজগার্ডেন নামের এই বাড়িটি অবস্থিত। শ্বেত পাথরের মূর্তি, কৃত্রিম ফোয়ারা, ঝর্ণা, শান বাঁধানো পুকুর ও অন্যান্য স্থাপত্যশৈলীতে নির্মিত ভাস্কর্যে এক রাজকীয় বাগানবাড়ি এই রোজগার্ডেন। পূর্বাংশের মধ্যবর্তী স্থানে রয়েছে একটি আয়তাকার পুকুর। পুকুরের পূর্ব ও পশ্চিম পাশের মাঝামাঝি একটি করে দুটি বাঁধানো পাকা ঘাট রয়েছে। এর পূর্ব দিকে আছে পশ্চিমমুখী একটি দোতলা ইমারত, যার বর্তমান নাম রোজগার্ডেন। রোজগার্ডেনের প্রবেশপথের সামনের চত্বরে ইট ও সিমেন্ট দিয়ে তৈরি একটি সুন্দর ফোয়ারা রয়েছে। প্রথম তলায় প্রবেশের পর দেখতে পেলাম সে প্রাচীন আমলে ব্যবহৃত কিছু আসবাবপত্র। কাঠ দিয়ে নিখুঁতভাবে নকশা করে তৈরি করা হয়েছে এই আসবাবপত্রগুলো। এই ভবনটির দ্বিতীয় তলায় মোট তিনটি বেডরুম রয়েছে। প্রথমে এই ছোট রুমটিতে প্রবেশ করলাম। দেখুন কত সুন্দর একটি রুম। এই রুমের জানালা দিয়ে বাইরের দিকে তাকালে কত সুন্দর একটি দৃশ্য।
ছোট রুমটি থেকে বের হয়ে হাতের ডান দিকের বেডরুমে প্রবেশ করে দেখতে পেলাম এখনো অক্ষত অবস্থায় পড়ে রয়েছে এই বাড়ির সর্বশেষ বসবাসরত ব্যক্তিদের ব্যবহৃত খাট, টেবিল সহ বেশ কিছু আসবাবপত্র। এই রুমটির ঠিক অপর পাশেই রয়েছে আরও একটি বেডরুম। এর পাশেই রয়েছে তাদের ব্যবহৃত একটি আলমারি। এই আলমারিতে তারা তাদের ব্যবহৃত জামাকাপড় রাখতেন। কি অদ্ভুত, তারা এখনো বেঁচে নেই, তবে তাদের ব্যবহৃত জিনিসপত্রগুলো এখনো জীবন্ত হয়ে দাঁড়িয়ে রয়েছে। প্রথম তলায় পরিদর্শনের পর এর পশ্চিমাংশের বাঁদিকে আছে উপরের তলায় যাওয়ার জন্য ঘূর্ণায়মান সিঁড়ি। রোজ গার্ডেনের গোড়াপত্তনের ইতিহাস ঘাঁটতে গেলে জানা যায়, ঋষিকেশ দাস নামক এক লোক এই বাড়ির নির্মাতা। তিনি ঢাকার একজন জমিদার ছিলেন। ঋষিকেশ দাস একদিন বলদা গার্ডেনে গিয়েছিলেন বলদার জলসাঘরের জলসা দেখতে। তবে প্রচণ্ড অপমানিত হয়ে তাকে ফিরে আসতে হয়। অপমানিত হয়ে ফিরে আসার পরই ঋষিকেশ বাবু জেদ করে বানালেন প্রাসাদসম এই রোজ গার্ডেন। ঋষিকেশ দাস ভবন নির্মাণের অল্প কিছুদিন পর অর্থাভাবে পড়লে সেটি বিক্রি করে দেন ব্যবসায়ী আব্দুল রশিদের কাছে। উনিশশো ছেষট্টি সালে আব্দুল রশিদের ভাই কাজী হুমায়ুন সাহেব ভবনের মালিকানা লাভ করেন। তারপর থেকে ভবনটির নাম হুমায়ুন সাহেবের বাড়ি নামে বিখ্যাত হয়ে ওঠে। হুমায়ুন সাহেব মারা যাওয়ার পর এই বাড়িটির মালিকানা লাভ করেন তারই বংশধর কাজী রকিব সাহেব। সর্বশেষ তারাই এই বাড়িটিতে বসবাস করেন। আপনারা যারা এই রোজ গার্ডেনটিতে আসতে চান তারা কে এম দাস লেন, টিকাটুলি, পুরান ঢাকায় আসবেন। এটি টিকাটুলি মোড়ের খুব কাছাকাছি। আর কে মিশন রোড থেকে হেঁটেই যাওয়া যায়। এখানে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে রোজ গার্ডেন বা হুমায়ুন সাহেবের বাড়ি যাব, তাহলেই দেখিয়ে দেবে।
এই রোজ গার্ডেনটিতে ভিতরের প্রবেশ মূল্য তিরিশ টাকা করে। সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এটি খোলা থাকে, তবে সাপ্তাহিক বন্ধ থাকে প্রতি রবিবার।